দোলে বর্ণাঢ্য শোভাযাত্রা ও নগর সংকীর্তন। পঁচিশ মার্চ সারা দেশ জুড়ে পালিত হয়েছে দোল বা বসন্ত উৎসব। আর এই দোল উৎসবকে কেন্দ্র করেই একে অপরকে রাঙিয়ে তোলে আপামর বাঙালি। বিধাননগর পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়শ্রী বাগুই ও ওয়ার্ড সচিব সন্দীপ গোপাল বাগুইয়ের উদ্যোগে সকালবেলা এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও নগর সংকীর্তনের আয়োজন করা হয়েছিল।
সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেব। এবং আজকে এই দিনটার কথা পাঁচশো বছর আগের কথা মনে পড়ে এবং সেদিনে সেই চৈতন্যদেবের আবির্ভাব এর মধ্যে দিয়ে এই উৎসবকে খুব জাগরণ সৃষ্টি হয়েছিল এবং সেই ঐতিহ্য আজও বাঙালি বজায় রেখেছে এবং সেই ঐতিহ্য আগামী দিনেও আমরা ধরে রাখবার চেষ্টা করব।
ছোট ছোট বাচ্চারা নৃত্যের মাধ্যমে শোভাযাত্রা আলোকিত করে রেখেছিল। তার সাথে ছিল একে অপরকে আবির দিয়ে রাঙিয়ে তোলা। এই শোভাযাত্রা বাগুইহাটির বাগুইপাড়া শিব মন্দির থেকে শুরু হয়ে পুরো ওয়ার্ড প্রদক্ষিণ করে।
এই ওয়ার্ডের সমস্ত অধিবাসী বৃন্দকে আমার শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা। আমরা সবাই দোলের আনন্দে, ফাগুনের আনন্দে আজকে আন্দোলিত হয়েছি। এখানে সবাই আপ্লুত, বরাবরই বলি যে এরা আমায় আপন করে নিয়েছে, তার জন্য আমি আপ্লুত, অভিভূত।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।